সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ উনিশ মে রবিবার। আজকের আন্তর্জাতিক খবর, চীনে পৌঁছলেন পুতিন। জিনপিং এবং পুতিনের আলিঙ্গনের ছবি বিশেষ জায়গা পেল আন্তর্জাতিক সব মিডিয়ায়। আমেরিকার ব্যঙ্গোক্তি, রাশিয়া আগে ইউক্রেন ছাড়ুক বলল আমেরিকা। চীনের প্রতিবেশী দেশ কিরগিজস্তানে বিদেশি ছাত্রদের ওপর হামলা চলছে প্রায় দু সপ্তাহ ধরে। ভারতীয় এবং পাকিস্তানি ছাত্ররাও আক্রান্ত। সেই দেশে প্রায় পনেরো হাজার ভারতীয় ছাত্র আছে, সতর্ক ভারতীয় দূতাবাস। রাফার অদূরে হামাসের সুড়ঙ্গে ইসরায়েলি সেনার অভিযান, উদ্ধার তিন পণবন্দির মৃতদেহ। নিকারাগুয়ার প্রায় তিনশো সরকারি কর্মকর্তার ওপর ভিসা নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। প্রসঙ্গত, এই দেশটি রাশিয়ার সমর্থক। গাজায় এখনও পর্যন্ত পনেরো হাজার শিশু নিধন, জাতিগত নিধন সমস্ত সীমা অতিক্রম করে গেছে। আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে সওয়াল দক্ষিণ আফ্রিকার একাধিক দেশের প্রতিনিধির। স্কুলে লিঙ্গ পরিচয় শিক্ষা নিষিদ্ধ করছে ব্রিটেন। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। এই বছর আবার পরিবেশ বিষয়ে বিপুল জরিমানা ও শাস্তির মুখে রাজ্যের দুই সংস্থা কেএমডিএ এবং হিডকো। শোকজ জারি করল জাতীয় পরিবেশ আদালত। নির্বাচনী সংবাদ। দিল্লিতে ভোট প্রচারে বেরিয়ে আবার আক্রান্ত কানাইয়া কুমার। মালা পরানোর নাম করে মারধর, গায়ে ছিটানো হলো কালি। মন্দির বুলডোজার উস্কানি অব্যাহত, মোদির বিরুদ্ধে তৎপর হতে কমিশনকে আর্জি কংগ্রেসের। ছত্তিশগড়ে ভোটের মুখে পুলিশের গুলিতে নিহত মাও নেতা। মাওবাদী নেতার নাম করে আসলে প্রতিবাদী আদিবাসীদের খতম করছে পুলিশ সেনাবাহিনী। কর্পোরেটদের হাতে বনাঞ্চল তুলে দেওয়ায় আসল উদ্দেশ্য, বলছেন স্থানীয় রাজনীতিবিদরা। আসানসোলের জামুরিয়ায় বাম প্রার্থীকে ভোট দেওয়ার কুয়োতে মোবিল ঢেলে দিল তৃণমূলীরা। একেবারে সবাই জেলে যেতে আজ বিজেপি দপ্তর অভিযানে কেজরিওয়াল। চারধাম যাত্রা নিয়ে কোনো বিরুদ্ধ কথা বললেই ব্যবস্থা গ্রহণ করা হবে, পরিবেশ আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রচ্ছন্ন হুমকি উত্তরাখণ্ডের সরকারের। আগামীকাল নির্বাচন, তার আগেই রক্ত ঝরল কাশ্মীর উপত্যকায় জঙ্গি হামলায় নিহত দুই পর্যটক, এক প্রাক্তন প্রধান। অন্যান্য খবর, বিদেশিদের চাপ কমাতে চায় কানাডা, সেই লক্ষ্যে নয়া ওয়ার্ক পারমিট নীতি চালু করল সরকার। সমস্যায় ভারতীয় ছাত্ররা, ওরা আমাদেরকে ডেকে নিয়ে এসে এখন তাড়াতে চাইছে, প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে ভারতীয় ছাত্ররা। এখন খেলার খবর। শনিবারে চাইনিজ তাইপের লু মিং চে এবং তাং কাই ওয়ের বিরুদ্ধে সহজ খেলায় জয়লাভ করে থাইল্যান্ড ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনালে প্রবেশ করেছে ভারতের প্রধান পুরুষদের জুটি সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি। নিমিবুতর স্টেডিয়ামে সুপার পাঁচশো টুর্নামেন্টের সেমিফাইনালে তাদের প্রতিপক্ষকে একুশ এগারো, একুশ বারো হারাতে মাত্র পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের টানটান ম্যাচে পাঞ্জাবের কাছে তিন দুই গোলে পরাজিত হল ইস্টবেঙ্গল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।